বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরটি এই মুহূর্তে হোটেল লা মেরিডিয়ান অতিক্রম করছে এবং আমরা দেখতে পাচ্ছি বেগম খালেদা জিয়ার গাড়ি বহরকে ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তার যে গাড়িটি রয়েছে, বেগম জিয়াকে যে গাড়িটি বহন করছে সেটির সামনে অনেকগুলো সেনাবাহিনীর তাকে কর্ডন করে নিয়ে যাচ্ছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বিএনপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা যাতে বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহরটি, সেই গাড়ি বহরটির পথ আটকে না দিতে পারে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য সতর্ক রয়েছেন, কাজ করছেন, চেষ্টা করছেন যাতে কোনো অবস্থাতেই বেগম জিয়ার বিএনপির নেতাকর্মীদের কারণে বেগম জিয়ার যে গাড়ি বহরটির গতি সেটি একেবারে বন্ধ না হয়ে যায়। তবে বেগম খালেদা জিয়ার গাড়ি বহর যেটি, সেটি অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে। নেতাকর্মীদের এত বেশি সংখ্যক উপস্থিতি এখানে রয়েছে যার ফলে আসলে দ্রুত গতিতে এই গাড়ি বহরটিকে নিয়ে গুলশানে বেগম খালেদা জিয়ার যে বাসভবন ফিরোজার দিকে যাওয়া আসলে অসম্ভব হয়ে পড়েছে। খুব আস্তে, খুব ধীর গতিতে বেগম খালেদা জিয়াকে বহন করা যে গাড়ি, বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহর সেটি এগিয়ে চলছে এবং এই মুহূর্তে সেটি রাজধানীর নিকুঞ্জ এলাকার হোটেল লা মেরিডিয়ানের পাশের যে সড়ক, সেই সড়কটিতে এসে অবস্থান করছে। এই সড়কটি অতিক্রম করছে এবং হোটেল লা মেরিডিয়ান অতিক্রম করছে এবং এখানে শত শত হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তারা আসলে বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাবার জন্য সেই সকাল থেকে এখানে অবস্থান করছেন এবং তাদের প্রিয় নেত্রীকে একবার দেখার যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা হয়তো এখনই পূরণ হচ্ছে। বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহর সেটি আমরা দেখতে পাচ্ছি, যেই গাড়িটিতে বেগম খালেদা জিয়া অবস্থান করছেন সেই গাড়িটি আমরা দেখতে পাচ্ছি। সেই গাড়িটির পাশে বিএনপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা অবস্থান করছেন এবং বিপুল সংখ্যক নেতাকর্মী বেগম খালেদা জিয়ার গাড়িটিকে ঘিরে রেখেছেন এবং সেটির পাশে বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুকে আমরা দেখতে পাচ্ছি এবং অন্যান্য যারা নেতা রয়েছেন তারাও বেগম খালেদা জিয়ার যে গাড়ি সেই গাড়িটিকে ঘিরে রেখেছেন। এর বাইরে শত শত হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি তো রয়েছেই। তারা বেগম খালেদা জিয়াকে একবার দেখার জন্য সে সকাল থেকেই এখানে অবস্থান করছেন এবং এই মুহূর্তে তাদের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটি পূরণ হয়েছে এবং বেগম খালেদা জিয়ার যে গাড়ি, বেগম খালেদা জিয়ার যে গাড়ি, সেই গাড়িটি এই মুহূর্তে হোটেল লা মেরিডিয়ান অতিক্রম করছে এবং বিএনপির নেতাকর্মীরা, বিএনপির হাজার হাজার নেতাকর্মী তার গাড়িটিকে ঘিরে সামনের দিকে এগোচ্ছেন এবং নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে বেগম খালেদা জিয়া তার গুলশানের যে বাসভবন ফিরোজা, সেই ফিরোজার বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছেন। সেই গাড়িটিতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে গাড়ি, সাদা সেই গাড়িটি আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী সেই গাড়িটিকে ঘিরে রয়েছেন এবং সেই গাড়িটির চারপাশে হাজার হাজার শত শত নেতাকর্মী, বিএনপি নেতাকর্মী উপস্থিত রয়েছেন। তারা বেগম খালেদা জিয়াকে একবার দেখার জন্য এখানে এসেছেন, অভ্যর্থনা জানাবার জন্য এসেছেন, সংবর্ধনা জানাবার জন্য এসেছেন, বরণ করে নেওয়ার জন্য এসেছেন। এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহর, সেই গাড়ি বহরটি হোটেল লা মেরিডিয়ান অতিক্রম করছে। হোটেল লা মেরিডিয়ান অতিক্রম করে এই গাড়িটি খিলক্ষেত হয়ে এই এই গাড়ি বহরটি খিলক্ষেত হয়ে গুলশানে বেগম খালেদা জিয়ার যে বাসভবন, সেই বাসভবনের দিকে এগিয়ে যাবেন। এবং যেহেতু নেতাকর্মীদের অধিক সংখ্যক উপস্থিতি, সেই উপস্থিতির কারণে এই গাড়ি বহরটির গতি অত্যন্ত ধীর, অত্যন্ত ধীরে ধীরে গাড়িটিকে গাড়িগুলোকে চলতে হচ্ছে এবং সেটি পায়ে হাঁটার গতিতে হয়তো বেগম খালেদা জিয়া গুলশানে তার যে বাসভবন ফিরোজা, সেই বাসভবনে পৌঁছাবেন। এখন এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহর সেটি নিকুঞ্জ এলাকায় অবস্থান করছে এবং নিকুঞ্জ এলাকার হোটেল লা মেরিডিয়ান যেটি রয়েছে, সে হোটেল লা মেরিডিয়ান সে হোটেল লা মেরিডিয়ান এলাকা অতিক্রম করছে। তাকে সঙ্গে নিয়ে তার সাথে বিএনপির হাজার হাজার শত শত নেতাকর্মী তারাও রয়েছেন। তারা বেগম খালেদা জিয়ার গাড়ি বহরের সঙ্গেই গুলশান ফিরোজা বেগম খালেদা জিয়ার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে হোটেল লা মেরিডিয়ান এবং কাওলা ওভারব্রিজ যেটি রয়েছে সেই ওভারব্রিজটি অতিক্রম করছে বেগম খালেদা জিয়ার বাসভবন। সকাল সাড়ে দশটার কিছুক্ষণ পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহন করা যে বিমান, যেই এয়ার অ্যাম্বুলেন্সটি, সেই এয়ার অ্যাম্বুলেন্সটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এবং তার সঙ্গে তার যে দুই পুত্রবধূ রয়েছেন, তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং আরাফাত রহমান কোকোর স্ত্রী ডাক্তার শর্মিলা রহমান, শর্মিলা সৈয়দা শর্মিলা রহমান, তারা বেগম খালেদা জিয়ার সঙ্গেই রয়েছেন। এখন এই মুহূর্তে যে গাড়ি বহর রয়েছে সেই গাড়ি বহরও তারা অবস্থান করছেন। তারা বেগম খালেদা জিয়ার সঙ্গে তার যে গুলশানের বাসভবন ফিরোজা, সেই ফিরোজায়।